আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের <clears throat> এই যে এটা একটা আইপিএস এর ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারটা আপনারা এখানে এই যে ব্যাটারির যে প্লাস কানেকশনটা হয় সেটা কেমনভাবে করবেন সে ভিডিওটাই, সে কাজটাই আমি আপনাদের আজকে দেখাবো। যারা জানেন এই কাজটা তাদের দেখার দরকার নাই, যারা জানেন না নতুনদের জন্যই শুধু এই কাজটা। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখেন এখানে ট্রান্সফরমার চারটা তার থাকে, তো চারটা তারের মধ্যে এই এখানে দুটো তার আছে, এই পাশে দুটো তার আছে। তো এই দুটো তার খুব সুন্দর করে একটু হ্যাসকো ফ্রেম হোক, হ্যাসকো ব্লেড দিয়ে হোক বা অ্যান্টি কাটার দিয়ে হোক, যেটাতেই হোক, এর উপরে যে ইনসুলেটারগুলো আছে এই ইনসুলেটারটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর দুটো তার খুব সুন্দর করে প্যাচ দিতে হবে। প্যাচ দেওয়ার পরে এখানে দেখেন একটু সোল্ডারিং আয়রন দিয়ে এখানে রাং ভরে নেবেন। এরপরে ব্যাটারির এই তারটা খুব সুন্দর করে একটা পরিমাণ মতো যে মাপটা এখানে লাগবে এই মাপটা এখানে করে নেবেন। নেওয়ার পরে একটু কাটে নেবেন। নেওয়ার পরে এ তারের ভিতর যদি এই মাথা যদি এরকম করে আগে যদি সোল্ডারিং বা ক্লিপ যদি আটকে যদি নেন তাহলে অবশ্যই এর ভিতরে আগে একটা টিউব ঢুকা নিতে হবে। তো টিউবটা ঢুকা নিলে পরে ভালো পরিমাণে একটা উপকার পাওয়া যায়, যে জিনিসটার উপরে ময়লা ধুলাবালু পরে এটা লুজ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, তো সর্বপ্রথম এ তারটা এর সঙ্গে খুব সুন্দরভাবে এভাবে মাঝখানে নিয়ে আটকে দিব। চারিদিকে এইভাবে বিছিয়ে দিয়ে এখানে এরকম করে দেখেন, দেখতে পাচ্ছেন, আমি একটু হাতটা সরাই, ঠিক এভাবে ঢুকে নিব। নেওয়ার পরে জাস্ট চারিদিকে এরকম করে ছড়ে দিব। দেওয়ার পরে এরকম এক্সট্রা এরকম একটা তার নিব। তারটা তামা হলে পারে অনেক ভালো। তো তারটা নিয়ে দেখেন এখানে খুব সুন্দর করে এটা শক্ত করে বেঁধে নিতে হবে, যে এমনভাবে বেঁধে নেবেন যাতে এটা নড়াচড়া না করে, খুব সুন্দরভাবে যাতে এখানে রাংটা ধরানো যায়। তো এটা এরকম করে পেঁচ দিয়ে এভাবে বেঁধে নিব। বেঁধে নিলে পরে এটা খুব সুন্দরভাবে এখানে আটকে থাকবে। তো আমি তারটা বেঁধে নিই।
তো দেখতে পাচ্ছেন এখানে তারটা আমি খুব সুন্দর করে বেঁধে নিয়েছি। ঠিক এভাবে আপনারা এটা এরকম করে বেঁধে নেবেন। দেখেন চারিদিকে এভাবে খুব সুন্দরভাবে এটা বেঁধে নিয়েছি, এমনভাবে বেঁধে নিয়েছি দেখেন এটা এখন মানে সোল্ডারিং না করলেও খুব শক্ত হয়ে আছে। তো এখন এখানে খুব ভালো মানের আপনারা রাং ব্যবহার করবেন। রাং জানেন যে ভালো মানের রাং ব্যবহার না করলে এর ভিতরে এটা ঠিক মতো এটা আটকিবে না এর সঙ্গে। আর সবচেয়ে বড় কথা, আপনারা এই যে এটা যখন সোল্ডারিং করবেন তখন অবশ্যই এই পরিমাণে এটা খুব ভালোভাবে এরপরে যে ইনসুলেটরটা থাকে সেই ইনসুলেটরটা ঘষে নিতে হবে, না ঘষে নিলে এখানে কিন্তু রাংটা আটকিবে না। তো আমি এখানে এখন রাং দিয়ে এটা খুব সুন্দর করে আটকে নিব, আমি দেখাচ্ছি। তো দেখেন এখন আমি এখানে রাং ভরাবো। তো এখানে রাংটা যখন দিবেন তখন চেষ্টা করবেন দুটো তাতাল ইউজ করার জন্য, একটা তাতাল দিয়েও হয় যেহেতু এটা চিকন তার। তো চেষ্টা করবেন যাতে আরেকটা জিনিস যে যদি ফ্যান যদি থাকে তাহলে ফ্যানটাও বন্ধ করে দিবেন, তাতে খুব তাড়াতাড়ি কাজটা আপনারা শেষ করতে পারবেন। তো এভাবে খুব সুন্দর করে এটাতে এই রাংটা ভরে নিব। তো আমি রাংটা ভরে নিই, নিয়ে আমি তারপরে দেখাচ্ছি যে কেমন হবে এটা। দেখেন ঠিক এভাবে খুব সুন্দর করে রাংটা ভরে নিতে হবে চারিদিকে, এটা খুব সুন্দরভাবে এভাবে দেখেন। আর ভালো মানের রাং ছাড়া কিন্তু এই কাজটা এভাবে ফিনিশিং নিয়ে আসা যাবে না। অবশ্যই ভালো মানের রাং ব্যবহার করবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এটা সোল্ডারিং করা হয়ে গেছে। তো এখানে এরকম আরও দুটো তার লাগাবো। আমি এখানে লাল কালারের আরও দুটো তার নিয়েছি। তো এই দুটো তার এখানে আটকে দেবো। একটা তার আমাদের 3 রিলে সার্কিটের অসিলেশন বোর্ডে যাবে, আরেকটা আমাদের ফ্যানের সঙ্গে কানেকশন হবে। তো এখানে তার এভাবে সোল্ডারিং করে নিব খুব সুন্দরভাবে।
তো দেখেন এখানে মোটামুটি আমার সোল্ডারিং করা শেষ। এখন এটা একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা না হলে এখানে টিউবটা নিয়ে আসা যাবে না। তো ঠান্ডা না করা পর্যন্ত এখানে টিউব, আমি যে টিউবটা লাগাবো সে টিউবটা এখানে নিয়ে আসা যাবে না, কারণ আনতেই এগুলো গোটালটা তার এদিকে এই পর্যন্ত প্রায় গরম হয়ে গেছে। তো যাই হোক, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে পরে আমি এখানে টিউবটা লাগাবো। তো দেখেন এটা ঠান্ডা হয়ে গেছে। তা এখন এই জায়গায় ঠিক শেষ মাথা পর্যন্ত নিব এভাবে টিউবটা। দেখেন নেওয়ার পরে এখানে হিট দিব, দিলে পরে আমার এখানকার কাজটা শেষ হয়ে যাবে। তো এখানে আমি এই জায়গায় আগুন হোক বা হট গান হোক বা আমি এভাবে এদের তাতাল দেই, এটা এখানে এভাবে হিট দিলে পরে এটা দেখেন খুব সুন্দরভাবে এটা আটকে যাবে। চারিদিকে এভাবে এটা হিট দিয়ে নিব। তো মোটামুটি এই ছিল আজকের এই কাজটা। কাজটা নতুনদের জন্য হয়তো বা অনেক উপকার হবে, যারা জানেন না এই কাজটা কেমন করে করতে হবে, কারণ এই তারটা ধরে কাজটা করা যায় না, কারণ অনেক পরিমাণে গরম হয়ে যায়, প্রায় 8-10 ইঞ্চি তার এরকম গরম হয়ে যায়। তো জাস্ট এভাবে আপনারা এই কাজটা করলে খুব আরামভাবে এবং খুব সেফটিভাবে এই কাজটা এভাবে করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।